মা, ও মা, মা, আজ নাকি মাতৃ দিবস। মা, আমি তো কোনোদিন বুঝিনি মাতৃ দিবসটা কি, স্পেশাল মাতৃ দিবসটা কি মা, আজও নাকি আমি বুঝতে পারিনি। ও মা, তোমার কি কোনো স্পেশাল দিবস আছে? আমি তো জানি না মা। তুমি আমার ছোট্ট থেকে আজ পর্যন্ত বড় করেছো, প্রচণ্ড মার খেয়েছি, বকা খেয়েছি, খুব রাগও হয়েছে তোমার উপর। সত্যি বলছি, তোমার উপর খুব রাগ হয়েছে। মাঝে মাঝে মনে হয়েছে মা তোমাকে ছেড়ে আমি অনেক দূর চলে যাই। হ্যাঁ, কিন্তু আমি এই মাতৃ দিবসটা কী জিনিস আমি জানতাম না। মা, আমি যতই তোমার থেকে দূরে থাকি না কেন, আমি এই মা, আমার মা, তোমাকে ছেড়ে আমি একটা দিনও ভাবতে পারি না। তোমার জন্য কোনো স্পেশাল ডে বলে আমার কাছে নেই। তুমি আমার কাছে প্রতিটা দিন স্পেশাল, প্রতিটা দিন স্পেশাল থাকবে। আমি যখন তোমার পেটে ছিলাম, আমি তো জানতাম না আমি কবে পৃথিবীতে আসবো, তুমি কবে আমাকে এই পৃথিবীর আলোটা দেখাবে। তুমি আমার মা, এর বাইরে কিছু নয়। তুমি আমাকে ভালোবাসো বা না বাসো, তুমি আমার মা। তুমি আমাকে মারো, বকো, যাই করো, তুমি আমার মা। আমি রাগ করেছি মায়ের উপর? হ্যাঁ, রাগ করেছি, কিন্তু রাত্রিবেলা কখন গিয়ে বাড়িতে তোমাকে জড়িয়ে ধরে বলো, মা আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে মা। সকালবেলা উঠে রাগ করেছি, আগে কখন যাব মাকে বলতে, মা আমার ব্রাশটা দাও, মা আমার কলগেটটা কোথায়।
তুমি আমার মা। হ্যাঁ, আমার কাছে কোনো মাতৃ দিবস বলে স্পেশাল কোনো ডে নেই। আমার মা সারা জীবন, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তুমি আমার মা। প্রতিটা দিন আমার কাছে মাতৃ দিবস, এক একটা দিন, এক একটা মুহূর্ত আমার মা। মা, আমাকে ছেড়ে যেও না কোনোদিন, আমাকে ছেড়ে যেও না, আমি যে পাগল হয়ে যাব। ভগবানকে বলবো আমার মাকে আমার কাছে রেখে দাও। এই মাতৃ দিবসে আমি সবসময় বলবো, প্রতিটা মানুষের, প্রতিটা ছেলে মেয়ের মা যেন প্রত্যেকটা ছেলে মেয়ের কাছে থাকে। নিষ্ঠুর ভগবান তার প্রকৃতির নিয়ম অনুযায়ী সে সব মাকে নিয়ে চলে যায়, কিন্তু সন্তানরা কখনো মাকে ছাড়তে চায় না। আমি চাই না মা তুমি আমাকে ছেড়ে চলে যাও, কোনোদিন যেও না মা। তোমার মাতৃ দিবসের দিন আমি সবসময় বলবো, প্রত্যেকের মা যেন প্রত্যেকের কাছে থাকে। আর কিছু বলার নেই, এটাই আমার সবার কাছে মাতৃ দিবসে, আমার কাছে মাতৃ দিবস, আমার কাছে প্রতিটা দিন মাতৃ দিবস, সকলের কাছে প্রতিটা দিন মাতৃ দিবস থাক। সকালবেলা মায়ের মুখটা দেখা, রাত্রিবেলা মায়ের বকুনি খেয়ে ঘুমাতে যাওয়া, এটা যেন প্রত্যেকে পায়।